দাদা, পুজোর আগে এত কালেকশন।
একদম দাদা।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস গোমেদ মাত্র আমাদের কাছে কিন্তু 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা।
একদম একদম। এরপর তুমি দেখতে পাচ্ছ রুবি মাত্র আমাদের কাছে কত দিয়ে শুরু জানো?
আচ্ছা,
550 টাকা দিয়ে শুরু।
550 টাকা।
কোয়ালিটি ধরে ধরে একদম।
বাপরে, জাস্ট কালেকশন দেখো।
ব্লু মুনস্টোন দেখো, ব্লু মুনস্টোন আমাদের কাছে শুরু কত দিয়ে দেখেছো? মাত্র 95 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, কত? মাত্র 95 থেকে।
একদম দাদা। এবার সব থেকে বড় কথা তুমি একটা জিনিস দেখো, মুক্ত কত দিয়ে শুরু জানো দাদা?
আচ্ছা, কত থেকে?
মাত্র 50 টাকা দিয়ে মুক্ত, মাত্র 50 টাকা।
50 টাকা। দুর্দান্ত, হিউজ কালেকশন, জাস্ট দেখে নাও।
80 টাকা করে রতি।
80 টাকা,
ন্যাচারাল পেরিডট পাবে 750 টাকা।
750। দেখে নাও কালেকশন দেখো জাস্ট।
ঠিক আছে, কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে যদি কোয়ালিটি দেখাই না, ন্যাচারাল বার্মা মুক্ত জারকান তোমাকে 1250 টাকা করে, শুধু কোয়ালিটি দেখো।
বাহ, এক পিস দেখে নাও, দুর্দান্ত কোয়ালিটি।
950 টাকা দেখো ব্লু জারকান, কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো।
ব্লু জারকান 950, দেখে নাও।
হোয়াইট মনস্টোন গোমেদ আমাদের কাছে মাত্র 25 টাকা দিয়ে শুরু, মাত্র 25 টাকা, মাত্র 550 টাকা দিয়ে ন্যাচারাল ডুবি তাও আবার, ঠিক আছে, কোনো ট্রিটমেন্ট না, ন্যাচারাল ডুবি 550।
মাত্র 25 টাকা। দেখো। রাইট।
এরপর দেখো 1050, প্যাকেট প্যাকেট রত্ন পাচ্ছেন রত্নসিটিতে, ঠিক আছে।
একদম একদম আগুন কোয়ালিটি, জাস্ট দেখে নাও।
এরপর একটা দেখো দাদা, এইসব পড়লে গ্যারেন্টি দিয়ে ঠিক হবে।
রাইট।
আর দেখো দাদা, আমি একজন জেমোলজিস্ট, আমার নাম সঞ্জয় সরকার, ঠিক আছে। রত্ন নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না, একই ছাদের তলায় রত্ন বিশারদের সাথে শুরু করে বড় বড় দক্ষ দক্ষ স্টাফ, বড় বড় অ্যাস্ট্রোলজার সব কিন্তু পাচ্ছেন একই ছাদের তলায়। একদম প্রপার লোকেশন, শ্রীরামপুর স্টেশন থেকে পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট।
বাহ।
শিয়ালদা থেকে আসছেন, দমদম থেকে আসছেন, আপনারা নামবেন কোথায়? ব্যারাকপুর ধোবিঘাটে আপনারা নামবেন, সেখান থেকে আপনারা লঞ্চ করে আসবেন, এসে আমাদের এখান থেকে মাত্র 2 থেকে 3 minute, Serampore Manasi Bazar building ground floor.
Exactly.
দেখতে পাচ্ছ দাদা, হোলসেল রিজনেবল রেটে কিন্তু পেয়ে যাচ্ছে। আর হাওড়া থেকে আসলে তো ডাইরেক্ট শ্রীরামপুর নামবে, তারকেশ্বর থেকে আসলে ডাইরেক্ট শ্রীরামপুর নামবে।